আচ্ছা দেখো, আমার হাতে একটা সেট আছে। এই সেটটা হচ্ছে তোমার Samsung A7 18 model, ঠিক আছে? এই সেটটা একদম ইনটেক, এই মাদারবোর্ডটা একদম ইনটেক, এখন পর্যন্ত কোনো কাজ করা হয় না।
জি।
আজ প্রথম আমরা সেটটা খুলছি, খুলে দেখলাম মাদারবোর্ডটা দেখো একদম চকচকা। দেখো, দেখছো উপরে সব জিনিসগুলো আছে না?
জি।
দেখো এই সেটেও দেখো কোথাও কোনো কাজ করার চিহ্ন আছে?
না।
মানে এই সেটটা একদম ফ্রেশ। এই সেটটার প্রবলেম হচ্ছে সেটটা হঠাৎ অফ হয়ে গেছে। কাস্টমার বললো যে রাত্রে সেটটা চার্জে দিয়ে রাখছিল, সকালে উঠে দেখতেছে সেটটা অফ হয়ে গেছে। তারপরে উনি এটা অন্য কোথাও দেখে নাই, সরাসরি আমাদের কাছে নিয়ে আসছে। তা আমরাও খুলে দেখলাম মাদারবোর্ডটা একদম ইনটেক, এই সেটটা অফ হয়ে গেছে। এখন একটা সেট যখন আমাদের কাছে কাস্টমার নিয়ে আসবে, সেই সেটটা যখন ডেট থাকবে তখন কয়েকটা কারণে ডেট হইতে পারে, তাই না?
জি।
শর্ট সার্কিট হইতে পারে, ইএমএমসি প্রবলেম হইতে পারে, সিপিইউ থেকে প্রবলেম হইতে পারে। তো ডেট কোনো সেট আসলে আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে চেক করব সেই প্রসেসটা আমরা আজকে দেখবো। ওকে, একদম প্র্যাকটিক্যাল এই সেটটা আমরা কিভাবে ওকে করি, কোন কোন স্টেপে আমরা চেক করি, সবগুলো তোমাদেরকে নিয়েই আমি কাজটা করবো।
জি।
ওকে,
জি।
আচ্ছা তাহলে আমরা কি করব দেখো, এই মাদারবোর্ডটা তো আমরা ব্যাকশেল অলরেডি খুলে ফেলছি, ঠিক আছে?
জি।
কারণ এই দেখো এখন আমরা মাদারবোর্ডটা দেখবো যে কতটুকু ফ্রেশ। দেখো মাদারবোর্ডটা এখন দেখা যায় একদম ইনটেক, কোথাও কোনো কাজ করার চিহ্ন আছে?
জি। না।
আচ্ছা এই যে অপোজিটে দেখো একদম ইনটেক একটা সেট না?
জি।
আচ্ছা তাহলে আমরা সর্বপ্রথম দেখবো যে আমাদের এই যে সেটটা আছে, সেটের ব্যাটারিতে কি চার্জ আছে কিনা, কারণ এটা চার্জ না থাকলে তো সেট ওপেন হবে না, তাই না?
জি।
আচ্ছা তাইলে এক মিনিট, এখন দেখো আমি এই যে এটা ব্যাটারিটা মাপতেছি, তাইলে দেখো তো যে মিটারে দেখা যায় কত আছে,
3.5।
3.5 কই 6, 3.6 থাকলে তো একটা সেট ওপেন হবে, তাই না?
6। জি।
3.6 থেকে তোমার 4.2 পর্যন্ত তোমার ব্যাটারি চার্জ থাকলে সেটটা ওটা চলার মতো আছে, তার মানে ব্যাটারিতে কিন্তু আমাদের চার্জ আছে। ওকে,
জি।
আচ্ছা তাহলে আমাদের ব্যাটারিতে তো চার্জ আছে, তাই না?
জি।
আচ্ছা আমরা এই সেটটা তোমার স্টেপ শুরু করবো যে একটা ডেট সেট আমরা যেইভাবে ফাইন্ড আউট করি যে কোথায় প্রবলেমটা হয়েছে, সেই প্রসেসে আমি আগাবো। তাহলে এই যে এটা কি ব্যাটারি কানেক্টর না?
জি।
এই কানেক্টারে প্রথমে আমরা জিআর ভ্যালু দেখবো। আর জিআর ভ্যালু কয়ভাবে মাপে?
দুইভাবে।
দুইভাবে, একটা হলো রিভার্স, একটা হলো ফরওয়ার্ড।
আর একটা ফরওয়ার্ড।
তাইলে এখন আমরা কি করব, প্রথমে কি মাপবো? রিভার্স। আচ্ছা রিভার্সে দেখো আমাদের এনে পজিটিভে কত আছে, জিআর ভ্যালু কত আছে?
রিভার্স। 440, ঠিক আছে।
440, ঠিক আছে?
জি।
আচ্ছা এবার যদি গ্রাউন্ড না থাকে তাহলে কি সেটা ওপেন হবে?
জি না।
এই দেখো গ্রাউন্ড আছে না?
জি।
আচ্ছা এখন আমরা মাপবো ফরওয়ার্ড। ফরওয়ার্ডে কত থাকতে হবে?
900 থেকে 2500-র মতো।
900-র উপরে থাকতে হবে প্লাস, অথবা বেশি মান থাকতে হবে, কম থাকা যাবে না। এই যে দেখো কোনো মান আসে নাই, তার মানে তোমার এটা কোনো মান আসে নাই, তারপরে কি তাহলে ঠিক আছে না?
জি, ঠিক আছে।
মান না আসলেও ঠিক আছে এবং মান বেশি আসলেও ঠিক আছে, কিন্তু যদি মান কম থাকে তাইলে ঠিক আছে। তাইলে আমাদের এটা পাওয়ার সাপ্লাই মিটারে কি বলতেছে যে এখানে কোনো শর্ট সার্কিট নাই, তাই বলতেছে না?
আচ্ছা, অনেক সেট আছে তোমার এরকম মিটারে মাপলে দেখা যাবে যে কোনো রকম শর্ট নাই, কিন্তু পাওয়ার সাপ্লাই যখন আমরা ভোল্টেজ ইনজেক্ট করি তখন দেখা যায় যে এখানে অটো reading নেই, শর্ট আছে, তাই না? তাইলে এখন শর্ট কয় রকমের হয়? শর্ট হয় তিন রকমের। একটা হলো তোমার প্রাইমারি লাইনে শর্ট, এটা হলো সেকেন্ডারি লাইনে শর্ট, আর একটা হলো তোমার থার্ড লাইন অথবা অ্যাক্টিভ লাইনে শর্ট। এখন এটার মধ্যে কোন লাইনে শর্ট আছে বা কোনো লাইনে আদৌ শর্ট আছে কিনা আমরা কিন্তু এখনো চেক করি নাই, যেহেতু আমরা এই কাজটা তোমাদেরকে নিয়ে একদম লাইভ করতেছি, ঠিক আছে? এখানে আগে আমরা কোনো কিছু করি নাই, এখন আমরা দেখব যে এটা পাওয়ার সাপ্লাই লাগালে কি reading আসে। ওকে,
জি।
আচ্ছা, এই যে দেখো পাওয়ার সাপ্লাই আমাদের reading কত আছে?
3.9।
3.9। ধরো আমরা 3.9ই রাখলাম। আর এখানে এই যে কারেন্ট লেখা যেটা অ্যাম্পিয়ার, এখানে 0 0 আছে না, তিনটা জিরো আছে না?
জি, অ্যাম্পিয়ার 0।
আমরা শর্ট কিভাবে বুঝবো? যদি আমাদের এইখানে আমরা ভোল্টেজ যখন মাদারবোর্ডে ইনজেক্ট করবো তখন এইখানে যদি অটো reading আসে তাহলে কি শর্ট।
জি।
আর এই শর্টটা কিন্তু কয়েক রকমের হয়, থার্ড লাইনে হয়, সেকেন্ডারি লাইনে হয়, প্রাইমারি লাইনে হয়। তিন জায়গায় শর্ট হলে তিন রকমের reading আছে, তাই না?
জি।
এখন আমরা আগে ধারণা করব মাদারবোর্ডে আগে ভোল্টেজটা ইনজেক্ট করার পরে দেখব যে এইখানে আমাদের রিডিংটা কত আসে। তাহলে মাদারবোর্ডের আমরা যে আগে রিডিংটা ইয়ে করি। আচ্ছা, এই যে দেখো আমরা ব্যাটারি কানেক্টরের মধ্যে আমরা কি করব, পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে ভোল্টেজ ইনজেক্ট করব না?
জি।
আচ্ছা, তাহলে দেখো এই যে এইটা হচ্ছে আমাদের পজিটিভের লাইন, তাহলে এই যে পজিটিভটা আমি পজিটিভে দিলাম, ঠিক আছে? আর এই যে গ্রাউন্ডটা গ্রাউন্ডে দিলাম। তাহলে পাওয়ার সাপ্লাই দেখো তো এখন reading কত নিচ্ছে, reading লিখেছে 0.04, তার মানে কি এটা শর্ট আছে?
0.04 শর্ট আছে।
আচ্ছা, এই শর্টটা তোমার এখানে আমাদের প্রাইমারি লাইনে শর্ট না, এটা তোমরা কনফার্ম, তাই না?
জি।
কারণ হলে তোমার এখানে মাত্র 0.04 এই শর্টটা হইতে পারে প্রায় সেকেন্ডারি লাইনে এবং অ্যাক্টিভ লাইন বা থার্ড লাইন আমরা যেটাকে বলি, তাই না? আচ্ছা, তাহলে এখন আমাদেরকে দেখতে হবে যে এছাড়া বিপিএস লাইন আর হলো তোমার থার্ড লাইন বা অ্যাক্টিভ লাইন, যেই কোনো লাইনে অন্য জায়গায় শর্ট আছে কিনা, তাই না?
জি।
তাইলে এখন আমরা শর্টকাটে বের করে দেখবো যে এটার মডেল আমরা কথা বলছি A7 18। A7 18 আমরা কিভাবে বুঝছি? দেখো এখানে মডেল লেখা আছে কত, A750FN, মানে কি A7 18। এইটার ডায়াগ্রামটা আমরা ওপেন করে প্রথমে আমরা দেখবো যে এটা সেকেন্ডারি লাইন কোনটাকে বলি, বিপিএস কেনা। আমরা আগে দেখবো বিপিএস লাইনে কোনো শর্ট পাই কিনা, ঠিক আছে? আর বিপিএস লাইন আমাদের ফাইন্ড আউট করার কয়েকটা ওয়ে আছে। আমরা সার্চ করে বের করতে পারবো, আমরা বিটম্যাপ থেকে বের করতে পারবো, আমরা স্কিমেটিক ডায়াগ্রামের মধ্যে বের করতে পারবো যে আমাদের বিপিএস লাইন কোনটা। আমরা বিটম্যাপটা ওপেন করেও কিন্তু বের করে খুব শর্টকাটে বের করতে পারবো না। আচ্ছা, আমরা আগে বিটম্যাপটা ওপেন করে কিভাবে বের করতে হয় বিপিএস লাইন, আমরা সেই লাইনে যাই। আচ্ছা, এই যে দেখো আমরা মনিটরের মধ্যে তোমার A750 মানে A7 18 এটা, তাই না? এটার এই যে এটা কি ওপেন করছি, বিটম্যাপ ওপেন করছি, ঠিক আছে? আচ্ছা, বিটম্যাপের থেকে দেখো আমরা কিন্তু লেখা দেখলেও বাইর করতে পারবো যে কোথায় আমাদের বিপিএস লাইন আছে, তাই না? আমরা কিন্তু পদ্ধতি জানি, আমরা এই যে সরাসরি বিপিএস লাইনে চলে যেতে পারি, কিন্তু আমরা যাব না, কারণ যেহেতু তোমরা নতুন, তোমরা ক্লাস করতেছো, তোমাদের এখন কোর্স চলতেছে, তাই না? তোমাদের জানতে হবে যে স্টেপ বাই স্টেপ কিভাবে চেক করে। দেখো বিপিএস লাইন করার সবচেয়ে বের করার সবচেয়ে সহজ বুদ্ধি কোনটা আমি বলে দেই। এই যে দেখো এটা হলো আমাদের ব্যাটারি কানেক্টর, ঠিক আছে?
এই ব্যাটারি কানেক্টারের এই যে দেখো লেখা আছে কি বিবেট সেন্স লেখা আছে, কি বিবেট সেন্স লেখা আছে না, মানে এটা ব্যাটারির পজিটিভ লাইন। এইটা যদি আমরা এখানে ক্লিক করি, এটা যাবে কোথায়? চার্জিং আইসিতে। আর চার্জিং আইসি থেকেই আমাদের বিপিএস লাইন আউট হয়, তাই না? ওইখানে একটা বিপিএস কয়েল থাকবে। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ কাজটা করব। ধরো আমি এখানে টিপ দিয়ে দেখবো যে আমার এই লাইনটা কোথায়, কোন আইসিতে যে ইন হয়েছে, যেই আইসিতে যে ইন হবে সেটা হবে আমার চার্জিং আইসি, আর সেই আইসি থেকে আমার বিপিএস ভোল্টেজ আউট হবে। তাহলে আমি স্টেপ বাই স্টেপ বের করতে পারবো। এই যে দেখো এখানে একটা ডায়োড আছে, ডায়োডের থেকে ফিল্টারিং করছে, দুইটা ক্যাপাসিটার আছে, হয়ে এটা চলে গেছে কোথায় দেখো অপোজিটে। এটা এই যে দেখো আমাদের চার্জিং আইসিতে মধ্যে চলে আসছে, এইটা হচ্ছে আমাদের চার্জিং আইসি। তাহলে এইটা যদি চার্জিং আইসি হয়, তাহলে চার্জিং আইসি যেটা হবে সেটাই তো বিপিএস বানাবে, তাই না? তাইলে ওই চার্জিং আইসির পাশে অবশ্যই একটা বিপিএস কয়েল থাকবে। বিপিএস কয়েল আমরা কিভাবে চিনি? বিপিএস কয়েল চিনার উপায় হলো এক মাথায় লেখা থাকবে বিপিএস, আরেক মাথায় লেখা থাকবে ভোল্টেজ সুইচিং, অর্থাৎ চার্জিং এর জন্য বিপিএস কয়েলের আরেক মাথায় হলো চার্জিং এর জন্য ভোল্টেজ সুইচিং করে, তাই না? তাইলে সেই কয়েলটা দেখো, এই যে এটা যদি চার্জিং আইসি হয় তাহলে এখানে একটা কয়েল আছে, এই যে দেখো এখানে, এই যে দেখো এখানে লেখা আছে বিবেট, এখানে এটা Samsung সেট, এই জন্য বিপিএস এর জায়গায় কি লেখা থাকবে? বিবেট। আর এই অপোজিটে দেখো এলএক্স তে কি বলছে, এলএক্স মানে হলো তোমার সুইচিং, আর সিএইচডি তে হলো চার্জিং, তার মানে এটা হচ্ছে আমাদের বিপিএস কয়েল। আর এই যে বিপিএস কয়েলটা আছে এটাতে টিপ দিলে আমাদের কোথায় কোথায় বিপিএস লাইন আছে আমরা দেখতে পারবো না? তাহলে আমরা এখানে কি করব, দেখো এখানে ক্লিক করবো। তাইলে বিপিএস লাইন কিভাবে বের করবা সেটা সহজ উপায় পাইছো? বিট ম্যাপে আসবা, বিট ম্যাপে এসে ব্যাটারি কানেক্টারে ক্লিক করবা, ক্লিক করার পরে দেখবা কোন আইসির মধ্যে আমাদের এই বিবেট লাইনটা ঢুকছে, সেখানে তোমার সেই আইসিটাই হবে আমাদের চার্জিং আইসি। আর চার্জিং আইসির সাথে সবসময় একটা বিপিএস কয়েল থাকবে, যার এক মাথায় লেখা থাকবে বিবেট অথবা বিপিএস, দ্বিতীয় মাথায় লেখা থাকবে switching charging voltage, okay, switching charging. তার তখন আমরা বুঝবো এটা বিপিএস কয়েল। তাহলে এখন আমরা এইটাতে যদি ক্লিক করি, এই লাইনটা কোথায় কোথায় গেছে আমরা এখন পাবো না? আচ্ছা, তাহলে এইটা আমরা ক্লিক করি, এই যে দেখো আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো আমাদের কি দেখাচ্ছে, এটা এই লাইনটা মাদারবোর্ডের দেখো কত জায়গায় গেছে, দেখছো সব জায়গায় এটা গেছে। এখন বিষয়টা হইলো এই আইসিটা সেটটাতে ইনটেক, আইসিটা তো আমরা কাজ করি নাই, করছি। তাহলে এই যে দেখো সব জায়গায় এটা টিন দিয়ে ঢাকা আছে, এটা সব জায়গায় টিন দিয়ে ঢাকা আছে। আমাদের দেখতে হবে যে টিনের বাইরে কোথাও খোলামেলা জায়গায় বিপিএস এর লাইন আছে কিনা, তাহলে সেই লাইনে আমরা শর্টটা মাপতে পারবো। কারণ দেখো এই মাদারবোর্ডটা দেখো, এই মাদারবোর্ডটা দেখো তোমার এই যে এইখানে ইনটেক করা, এইখানে ইনটেক করা, এটা ইনটেক করা, এই যে এইখানেও তোমার সিপিইউ এবং চার্জিং আইসি সব জায়গায় তোমার টিন দিয়ে ইনটেক না। তাহলে আমাদের দেখতে হবে যে কোন লাইনে তোমার বিপিএস বাহিরে কোথাও আছে কিনা, যেখানে আমরা চেক করতে পারবো যে এটা শর্ট আছে কিনা, তাই না? আচ্ছা, তাহলে দেখো উপরে এখানে আসো, এই যে দেখো আমাদের এটা হলো মাদারবোর্ডের ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক সাইড, তাই না? আচ্ছা, ফ্রন্ট পার্টে তুমি একটা জিনিস দেখো, এই যে দুইটা কানেক্টর আছে, একটা হলো এলসিডি কানেক্টর আর একটা হলো চার্জিং কানেক্টর, এটা হলো ব্যাটারি কানেক্টর। এই যে দেখো তার উপরে একটা আইসি আছে, এখানে একটা কয়েল আছে, এখানে বিপিএস আসছে, তাই না?
এইখানে যদি বিপিএস আসে তাহলে এইখানে মাপলেই তো আমরা বুঝতে পারবো যে আমাদের এই লাইনে শর্ট আছে কিনা, বিপিএস এ শর্ট আছে কিনা, তাই না? যদি বিপিএস এ আমরা শর্ট না পাই তাহলে আমরা থার্ড লাইন বা অ্যাক্টিভ লাইন চেক করবো। ওকে, তাহলে আমরা আগে দেখি যে এই লোকেশনটা কোথায় আছে। এই লোকেশনটা হচ্ছে আমাদের কানেক্টরের উপরে এই কয়েলটা। এই কয়েলের নাম্বারটা কত? তোমার কয়েল নাম্বার হচ্ছে তোমার এই যে দেখো L6002, ঠিক আছে? তাইলে আমরা এইটা কয়েলটাকে বের করি। আচ্ছা, এই যে দেখো আমাদের মাদারবোর্ডটা, ঠিক আছে? তাহলে এই যে এখানে দুইটা কানেক্টর দেখা যায়, এই যে ব্যাটারি কানেক্টর, এই যে উপরে একটা আইসি, তারপরে এটা তোমার এই যে কয়েলটা, যেই কয়েলটা আমরা দেখছি বিপিএস এর লাইন আছে, তাই না? আচ্ছা, আমরা যদি মাইক্রোস্কোপে দেখি আরো ক্লিয়ার দেখতে পারবো। তাহলে মাইক্রোস্কোপে দেখি আমরা, এই যে দেখো মাইক্রোস্কোপে আমরা আসছি, এই দেখছো এই যে একটা আইসি এখানে, এটা মেবি তোমার এটা অডিও আইসি। আর এইখানে একটা এই যে দেখছো কয়েল দেখা যায়, এই কয়েলের মধ্যে বিপিএস লাইন আছে, তারপরে তোমার এই ক্যাপাসিটারগুলোর মধ্যে বিপিএস লাইন আছে। তাইলে এইটা কি কি লাইন বলি আমরা? Secondary line. এই লাইনে কি থাকবে? এখানে তোমার জিআর ভ্যালু থাকবে, জিআর ভ্যালু থাকবে 250 থেকে 700-800 রিভার্সে, আর ফরওয়ার্ডে থাকবে তোমার 1000-এর উপরে, তাই না? এখন আমরা এই বিপিএসটা মাইপা দেখি এই লাইনে শর্ট আছে কিনা। তাহলে এখন আমি দেখবো যে আমাদের বিপিএস লাইনে শর্ট আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে দেখো বিপিএস লাইনের কয়েলটা দেখো কি আসছে, বিপ আসছে, তার মানে কি এটা কি তোমার শর্ট আছে না? এই যে এখন আমি রিভার্স মাপছি, দেখো ফরওয়ার্ড মাপলেও আমার এটা কিন্তু শর্ট শু করতেছে, বিপ আসতেছে। তাইলে কি আমরা প্রবলেম পাইছি? প্রবলেম আমরা পাই নাই। প্রবলেম কিন্তু আমরা কোন লাইনে প্রবলেম হয়েছে সেটা আমরা বুঝতে পারছি। তাইলে আমাদের সেকেন্ডারি লাইনে শর্ট। ওকে, এখন সেকেন্ডারি লাইনের মধ্যে তুমি আসো, মনিটরে দেখো, এই যে দেখো সেকেন্ডারি লাইনের আমাদের যে শর্টটা আছে, এই শর্টটা মাদারবোর্ডের এইটা হচ্ছে তোমার ব্যাক সাইড। এই ব্যাক সাইডের এই চার্জিং আইসি এখানে, এইখানে একটা আইসি আছে, এইখানেও আরো একটা আইসি আছে, এইখানে লাইন আছে। এবং দেখো এই মাদারবোর্ডের পাওয়ার আইসির এখানে আসছে, এখানে লাইটিং আইসির এখানে আসছে, নেটওয়ার্কের আইসিতে আসছে। এখন আমরা যেখানে শর্ট শু পাইছি, এখন যেইখানে মাপবো সব জায়গায় শর্ট শু করবে না?
জি।
তাহলে এখন আমরা কোন জায়গায় অ্যাকুরেট ভাবে কোন সেকশনে প্রবলেম হয়েছে এটা কিন্তু আমরা এখনো জানি না। জানি?
জানি না না।
আমাদেরকে আগে ধারণা করতে হবে যে বিপিএস লাইনের কোন সেকশনটা গরম হয়, তাহলে আমরা ভোল্টেজ ইনজেক্ট করে দেখব যে এটা কোন সেকশনটা গরম হচ্ছে, সেই সেকশনের টিনটা খুলে তারপরে আমরা ব্যবসা দিয়ে প্রবলেমটা বের করতে পারবো সহজে, তাই না?
জি।
তাইলে আমরা আগে এটা ধারণা করে আগে দেখে নিই যে আমাদের কোন সেকশনটা গরম হয়, কারণ এখানে সবগুলো সেকশন আমাদের ইনটেক টিন করা, ক্যাপ করা, তাই না? এখন আমরা আগে দেখি যে কোনটা শর্ট হয়েছে, আগে একটা ধারণা করে নিই। আচ্ছা, এই যে দেখো, এই যে মাদারবোর্ডের এই যে এটার নিচে হলো সিপিইউ, ঠিক আছে?
জি।
আর এটার নিচে হলো চার্জিং আইসি।
চার্জিং।
এইখানেও বিপিএস এর লাইন আছে, এটারও বিপিএস এর লাইন আছে। আর অপোজিটে তোমার এইটা হলো তোমার নেটওয়ার্ক সেকশন, ঠিক আছে?
সরি, এটা হচ্ছে তোমার নেটওয়ার্ক সেকশন। এই নেটওয়ার্ক সেকশনেও তোমার বিপিএস এর লাইন আছে। এইখানে এটা হলো তোমার পাওয়ারের মূল আইসি সেকশন, পাওয়ার আইসির নিচেও বিপিএস এর লাইন আছে।
লাইন আছে।
কিন্তু আমরা কি করছি, আমরা চেক করে দেখলাম যে আমাদের যে সেটটা এই বিপিএস এর এই সেকশনটা এইদিকে কোথাও গরম হচ্ছে, ঠিক আছে।
জি।
আমরা যখন ভোল্টেজ ইনজেক্ট করছি তখন আমাদের এই ক্যামেরার অর্থাৎ টিন কোনোটাই আমরা এখনও খোলার দরকার হবে না, কারণ হলো এইখানে কিন্তু তোমার এই দেখো, তুমি মনিটরে যাও, দেখো এই যে দেখো মনিটরের এইখানে তুমি দেখো এইখানে এটা ক্যামেরা কানেক্টর না, এইখানে দেখো কতগুলো পার্টস আছে না,
জি।
জি।
তারপরে এই যে একটা ক্যামেরা কানেক্টর, এইখানে দেখো কতগুলো এলডিও আছে।
জি।
এলডি আছে। জি।
তার মানে তোমার এইখানে দেখো তুমি মনিটরে আসো, তাহলে মনিটরে আমরা যখন দেখলাম যে এটা তোমার গরম হচ্ছে কোন জায়গায়, এই যে দেখো তোমার, এই যে দেখো এগুলি সব বিপিএস এর লাইন।
জি বস।
এই যে তোমার ক্যামেরার দুইটা কানেক্টর দেখছো, এই ক্যামেরার কানেক্টরের পাশে দেখছো এই যে লাইনগুলো, এগুলি কি বিপিএস এর লাইন না?
হুম। জি।
জি বস।
তাহলে এখানে একটা আইসি আছে, এখানে কতগুলো এলডিও আছে। তাইলে এই সেকশনটা গরম হচ্ছে। এখন এইখানে যদি আমরা ব্যবজা দেই তাহলে কি আমাদের কি সমস্যাটা বেরোবে না? তাহলে আমরা এইখানে ব্যবজা দিয়ে দেখি যে আমাদের কোন, মানে এই যে এতগুলো বিপিএস এর মধ্যে মনে করো মিনিমাম 50টা বা 100টা পার্টস আছে, তার মধ্যে 4-5টা আইসিও আছে, কিন্তু কোনটা খারাপ সেটা আমাদের আগে ফাইন্ড আউট করতে হবে না?
জি। জি। জি।
সেই ফাইন্ড আউটের যে process সেটা আগে আমরা এখন তো তোমরা তো দেখছো অলরেডি, তাই এটা কিভাবে আমরা কোন সেকশনটা গরম হয় সেটা বের করলাম।
জি।
এখন আমরা ফাইনালি দেখবো যে কোন কম্পোনেন্টটা খারাপ হয়েছে, ঠিক আছে। সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে রজন থেরাপি বা স্মোক থেরাপি যেটাকে বলে সেটা করতে হবে, তাই না? তাহলে আমরা আগে রজন দিয়ে দেখি যে কোনটা গরম হয়, ওকে।
জি।
আচ্ছা এই যে দেখো, তাহলে আমরা এটা কি করতেছি এখন, স্মোক দিতেছি না, এটাকে কি বলে, এটাকে বলে তোমার স্মোক থেরাপি, ঠিক আছে, বা রজন থেরাপি বলা হয়।
জি।
এইখানে আমাদের যেই লাইনটা মানে এইখানে যে কোনটা খারাপ আমরা কি জানি?
জি না।
আমরা দেখো আমরা এই সেটটারে আগে প্রবলেমটা ফাইন্ড আউট করছি যে এটা কোন লাইনে শর্ট হয়েছে। আমরা কি পাইছি, বিপিএস লাইনে শর্ট পাইছি না, তোমার প্রাইমারি লাইনও ঠিক আছে, তোমার থার্ড লাইনও ঠিকই আছে, কিন্তু বিপিএস লাইন শর্ট হয়েছে, তাই না?
জি বস।
আচ্ছা বিপিএস লাইনে শর্ট হয়েছে।
জি বস।
এখন বিপিএস লাইন তো মনে করো যে অনেক পাঁচটার সাথে সম্পর্ক আছে, তাই না? 4-5টা আইসি আছে, তারপর অনেকগুলো কম্পোনেন্ট আছে। এখন কোনটা খারাপ, এখন আমরা এই সেকশনটা গরম পাইছি না। এখন যদি আমরা ভোল্টেজ ইনজেক্ট করি তাহলে আমাদের প্রবলেমটা কোন সেকশনে সেটা কি আমরা পাবো না?
জি।
তাইলে এখন আমরা ভোল্টেজ ইনজেক্ট করে দেখবো যে আমাদের এই সেকশনটার মধ্যে কোন কম্পোনেন্টটা খারাপ, তারপরে আমরা সেই অনুযায়ী সেই কম্পোনেন্টটা চেঞ্জ করবো, ওকে।
জি।
আচ্ছা আচ্ছা এই যে দেখো আমরা দেখছো এই যে এখানে স্মোক দিছি, এখানে সব গোলা গোলা দেখা যাচ্ছে না, যে দেখছো ধোঁয়াগুলো দেখা যাচ্ছে।
জি। জি।
আমাদের সেকশনটা বিপিএস লাইনে আমরা শর্ট পাইছি না।
জি।
আমাদের এইখান থেকে তোমার এই ক্যামেরা সেকশনের পাশে যতগুলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা তোমার এলডিও আছে, আর একটা আইসি এটা কিন্তু নাই, তাই না?
জি।
এইখানকার মধ্যে তোমার সব জায়গার মধ্যে আমাদের বিপিএস লাইন ইন হয়েছে। এই বিপিএস লাইনের মধ্যে মনে করো এইখানে যেহেতু এই সেকশনটা গরম হয়, তাহলে এইখানে হয় কোনো এলডিও খারাপ, নাহলে কোনো ক্যাপাসিটার খারাপ, তাই না?
জি।
তাইলে এখন আমরা কি করবো, আমরা এখন এটা ব্যবসা দিছি, এখন আমরা ভোল্টেজ ইনজেক্ট করবো না।
জি।
ভোল্টেজ যখন আমরা ইনজেক্ট করব তখন অল্প ভোল্টেজ দিয়ে করব যে কোনটা গরম হয় সেটা ফাইন্ড আউট করার জন্য। ওকে, তাইলে এখন ধরো এই যে আমি এখন মনে করো যে এটা ব্যবসা দিছি, এখন আমি ভোল্টেজ ইনজেক্ট করতেছি। এই যে আমি ভোল্টেজের লাইন একটা পজিটিভ এটা দিছি, ঠিক আছে? আর এই যে গ্রাউন্ড যেটা দেখছো, এই যে মিটারের গ্রাউন্ডটা আমি জাস্ট টাচ করলে আমার এখানে দেখো যে কোনটা গরম হয়, দেখো যদি দেখো বোঝা যায় কিনা। এই যে আমি এখন ভোল্টেজ দিয়েছি, ঠিক আছে? দেখো তো কোনো জায়গায় সমস্যা পাও কিনা। এই যে পাইছো, এই যে এটা গলছে, তার মানে এই যে দেখো এখানে সিরিয়াল কয়টা, তিনটা ক্যাপাসিটার আছে না, তার কোনোটা কি গরম হইছে?
না।
তার মানে আর দেখো আমাদের এইটা দিলে কিন্তু ওইটাই গরম হয়। এই দেখছো, দেখছো এখন কিন্তু পাশেরটা গরম হয়েছে না, প্রথম গরম হয়েছে কোনটা তোমার এইটা না, তার মানে এই ক্যাপাসিটারটা আমাদের খারাপ, ঠিক আছে? এটা কিন্তু এখনো গরম হয় না, যখন আমি বেশি দিব দেখো তখন কিন্তু তোমার এই যে দোনোটা গরম হয়ে গেছে না, কিন্তু মূলত খারাপ কোনটা এটা না। আমরা আবার কনফার্ম হওয়ার জন্য আরেকবার ব্যবসা দিয়ে দেখি, ঠিক আছে? আরেকবার আমরা ব্যবসা দিয়ে ভোল্টেজ আরো কমায় দিই, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কোনটা খারাপ। ওকে,
জি
এই যে দেখো আমাদের এই তিনটার মধ্যে প্রথম যেটা এটা গরম হচ্ছে না আগে, তাহলে এইটা যদি গরম হয় তাহলে এখন আমরা ভালো করে ইয়া করবো, মানে আরো স্পষ্ট করে দেখো যে তোমার এইটা যদি গরম হয় না পাশেরটা গরম হয়, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর আমাদের পাওয়ার সাপ্লাই দেখো, পাওয়ার সাপ্লাই কিন্তু তোমার ভোল্টেজ কত দিছি দেখো, পাওয়ার সাপ্লাই আমাদের 1.1 দিছি, ঠিক আছে?
জি
বিপিএস লাইন থাকে কত, 4 ভোল্টেজ না, কিন্তু আমরা যদি 4 ভোল্টেজ দিই তাহলে এমনভাবে গরম হবে যে আমরা বুঝতে পারবো না কোনটা গরম হয়, ঠিক আছে?
জি
এখন আমরা 1.1-এর নিচে দেখো আমাদের আর কমে না, তার মানে আমরা এর চেয়ে আর কম দিতে পারবো না। তাইলে আমরা 1.1 দিয়েই চেক করে দেখবো যে কোনটা গরম হয়, ঠিক আছে? আচ্ছা দেখো এবার আমি আবার ভোল্টেজ দিতেছি, এই যে এই জায়গাতে এইটাতে শর্ট, খালি দেখবা যে কোনটা আগে গলে, ঠিক আছে? দেখো যে কোনটা গরম হয়, আমি ভোল্টেজ দিতেছি, এই যে কোনটা গরম হচ্ছে, প্রথমটা গরম হয়, এই যে দেখছো প্রথমটা গরম হয়েছে, তার মানে তাহলে দেখছো প্রথমটা গরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা প্রথম। জি জি
তাহলে এই যে দেখো আমি যখনই দিই দেখো প্রথমটা, এই দেখো প্রথমটাই গরম হয় না, পরে কিন্তু পাশেরটা গরম হইতেছে। এই দেখো আমি যখন বেশি ভোল্টেজ দিই তখন পাশেরটা গরম হচ্ছে, ঠিক আছে? তার মানে আমাদের এই তিন সিরিয়ালে যে তিনটা ক্যাপাসিটার আছে তার প্রথমটাই শর্ট। ওকে, তাহলে এইটা এখন আমরা রিমুভ করে দেখবো যে আমাদের বিপিএস লাইনের শর্টটা যায় কিনা। যদি বিপিএস লাইনের শর্ট চলে যায় তাহলে আমরা কি বুঝবো যে আমাদের সেট ওকে হয়ে গেছে, তাই না? আচ্ছা তাইলে আমরা এটা এখন রিমুভ করে দেখি আগে। আচ্ছা এই যে দেখো, এই যে আমাদের এই তিনটা ক্যাপাসিটারের মধ্যে দুইটা গরম হয়েছিল না, তাহলে প্রথমটা মনে করো আমাদের এই যে প্রথম যেটা, এটা তো তোমার প্রথম গরম হয়েছে, তাই না?
প্রথম গরম হচ্ছে, হ্যাঁ।
এইটা রিমুভ করে ফেলছি। তাইলে এখন আমাদের বিপিএস লাইনে মাইপা দেখতে হবে না শর্ট আছে কিনা।
জি
এখন দেখো আমরা বিপিএস লাইনে মাপি, আমাদের আগে এই যে বিপিএস লাইনের কয়েল কোনটা, এটা ছিল না, এইখানে আমরা মাপছিলাম কত, আমাদের বিপদি ছিল না। আচ্ছা এখন দেখো আমাদের এটাতে মাপলে কি দেখায়, এখন আমরা রিভার্স মাপবো, দেখো রিভার্সে কত আসছে, 320, ঠিক আছে? আচ্ছা এবার ফরওয়ার্ডে দেখো কত আসে, 300, মানে মিটার বাড়িয়ে চলে যাচ্ছে, তার মানে তোমার এটা শর্ট চলে গেছে, তাই না? তাইলে আমাদের মূল সেটটা ছিল বিপিএস লাইনের সামান্য ছোট একটা ক্যাপাসিটার, ঠিক আছে? তাইলে আমাদের কিন্তু দেখো এই যে মাদারবোর্ডটা আছে, এই যতগুলো স্টিল দেওয়া আছে, আমরা একটা স্টিলও কাটা লাগছে আমাদের, কেন লাগে নাই? কারণ হলো আমরা তোমাদের প্রবলেমটা আগে ফাইন্ড আউট করে তারপরে কাজটা করছি। যদি কোনো স্টিলের ভিতরে গরম হইতো তাহলে কিন্তু আমাদের ওই সেকশনের টিনটা খোলা লাগতো, তাই না? তাইলে যে কোনো ধরনের প্রবলেম আসলে, মানে সেট যদি শর্ট থাকে তাহলে কোন লাইনে শর্ট হয়েছে, কোথায় শর্ট হয়েছে, কোন কম্পোনেন্টটা শর্ট হয়েছে, সেটা বাইর করার আগ পর্যন্ত কিন্তু আমাদের কোনো কাজ করা ঠিক হবে না, তাই না? আচ্ছা, তাইলে এখন আমাদের কি করতে হবে, এই সেটটা ওপেন হয়েছে কিনা আমাদের চেক করে দেখতে হবে না? তাইলে এখন আমরা সেট আপের মধ্যে বসায় দেখি আগে সেটটা ওপেন হয়েছে কিনা। আচ্ছা, তাইলে বিপিএস লাইন কিন্তু এখন আর শর্ট নাই, ঠিক আছে? তাইলে আমাদের সেটা প্রবলেম কি ছিল, সুইচিং ছিল না, প্লাস অটো reading নিত, তারপরে তোমার চার্জার ঢুকাইলে কোনো কিছু আসতো না, তাই না? কোনো এম্পিয়ার নিত না। এখন দেখো, এখন আমরা এখানে মাইপে দেখলাম কি তোমার জিআর ভ্যালু ঠিক আছে। তাইলে এখন আমরা সেটটা ফিটিং করি। ধরো আমরা এখন বোর্ডে ফিটিং করব। এই যে এখন আমরা বোর্ডে লাগাই এটা কি করবো, এটা তো পাওয়ার সুইচ আমাদের কাছে বডির সাথে, তাই না? তাইলে এইটা ডিসপ্লে ভালো আছে কিনা আমরা এখনো জানি না। এই যে এটা লাগাইলাম, এইটা তোমার এখন আমরা কি করবো, এই যে চার্জার দেখছো, এটা হলো তোমার মাইক্রো চার্জার, ঠিক আছে, বা বি পোর্ট বলে এটাকে। এই যে দেখো এটা আমরা ঢুকাইলাম, দেখি আমাদের সেট এখানে ইয়া হয় কিনা, দেখো তাহলে এম্পিয়ার নিচ্ছে কিনা। আচ্ছা, এই যে দেখো সেট আমাদের যে রানিং হয়েছে তার প্রমাণ কি, এই যে দেখো এখানে এম্পিয়ার কত নিছে, 1.5, মানে 1.5 এম্পিয়ারে কিন্তু আমাদের সেটটা এখন চার্জ হইতেছে, ঠিক আছে?
1.5।
কিন্তু আমাদের ডিসপ্লেতে কি কিছু আসছে দেখো তো, এই যে দেখো ডিসপ্লেতে কিন্তু কিছু নাই, ঠিক আছে? তার মানে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা এমনও হইতে পারে এটা ডিসপ্লে খারাপ ছিল, ঠিক আছে? ডিসপ্লে খারাপ যেই কারণে কিছু আসতেছে না, কিন্তু আমাদের বিপিএস এর লাইনে শর্ট গেছে, প্লাস আমাদের মনে করো সেটা সুইচিং ছিল না, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন আমাদের এম্পিয়ারও চার্জারে এম্পিয়ারও ঠিক মতো টানতেছে। তাইলে এখন আমাদের কি করতে হবে, একটা ডিসপ্লে দিয়ে চেক করতে হবে, ঠিক আছে? আমাদের মূল শর্ট যেটা বিপিএস এর যে শর্টটা ছিল সেটা তো আমাদের রিমুভ হয়ে গেছে, তাই না? এখন আমরা দেখবো একটা ডিসপ্লে দিয়ে, যে ডিসপ্লে দিলে ডিসপ্লে আসে কিনা। ওকে,
রেডি।
আচ্ছা, তাহলে কি বিষয়টা কি দাঁড়াইলো, সেট যে রানিং হয়েছে আমরা বুঝতে পারলাম চার্জার ঢুকায়, ঠিক আছে? এখন এটা তো মনে করো অফসেট ছিল, কাস্টমার তো মনে করো যে দিছে ডিসপ্লে কিন্তু ভাঙা কোথাও দেখা যায় না, দেখা যায়?
না না।
এখন আমরা একটা নতুন ডিসপ্লে লাগাই চেক দিয়ে দেখবো যে ডিসপ্লেও খারাপ হইতে পারে, তাই না? কারণ হলো আমাদের যেহেতু বিপিএস লাইনে শর্ট ছিল না, বিপিএস লাইনে শর্ট চলে গেছে, সেটা সুইচিং আসছে, চার্জিং এর এম্পিয়ার নিতেছে, তার মানে এখন আমরা একটা নতুন ডিসপ্লে লাগাই দেখবো। এই যে দেখো আমাদের এটা হলো নতুন ডিসপ্লে, ঠিক আছে? তাইলে এই ডিসপ্লেটা এখন আমরা কি করবো, কানেকশন করে জাস্ট আমাদের সেটটা যদি ওপেন করি তাইলে আমরা বুঝতে পারবো যে আমাদের সেট ঠিক আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখো আমাদের ব্যাটারি কানেকশন লাগানো আছে, আর এই যে নতুন পুরান ডিসপ্লের র্যাবনটা, এই যে এটা হলো পুরান ডিসপ্লের র্যাবনটা খোলা, আর এই যে নতুনটা কানেকশন আমরা দিচ্ছি, ঠিক আছে? আর এই যে দেখো এখানে পাওয়ার সুইচ হলো তোমার এই যে সামনের যে দুইটা পিন আছে, এই দুইটা হলো পাওয়ার সুইচ। এখন আমরা টুইজারটা দেখো এটা অন করে দেখবো যে আমাদের নতুন ডিসপ্লে আসে কিনা। দেখো, এই দেখো আমাদের এই যে দেখো আমাদের লেখা আসছে, তার মানে আমাদের অপারেশন সাকসেস, ঠিক আছে? কাস্টমারের ডিসপ্লেও খারাপ আছে, ওকে? তার মানে তাহলে একটা সেট যদি কাস্টমার নিয়ে আসে কিভাবে কি অপারেশন করতে হবে বা স্টেপ বাই স্টেপ কিভাবে চেক করতে হবে সেই প্রসেসটা তো বুঝতে পারছো। সেকেন্ডারি লাইনে প্রবলেম হলে এক রকমের সিমটম থাকবে, প্রাইমারি লাইনে শর্ট হলে এক রকমের সিমটম থাকবে, এবং থার্ড লাইনে বা অ্যাক্টিভ লাইনে প্রবলেম হলে এক ধরনের সিমটম থাকবে, ঠিক আছে? মোটামুটি সব লাইনের তোমাদের সিমটম তো জানা আছে যে কোন লাইনে শর্ট হলে কীরকম সিমটম থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের মোটামুটি প্রবলেম সাকসেস, মানে প্রবলেম কিভাবে ফাইন্ড আউট করতে হবে সেই প্রসেসটা তো এটার মাধ্যমে বুঝতে পারছো।
জি জি।